আসানসোলের জিটি রোডের পাশে সাতাই সাথে সরকারি টাওয়ার বসানোকে কেন্দ্র করে বিক্ষোভ আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের দক্ষিণ থানা অন্তর্গত ধুমোমেন সংলগ্ন জিটি রোডের পাশে সাতাই সাথে ম্যাজিস্ট্রেট এবং এডিসিপির বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতিতে প্রশাসনের নির্দেশে আজ শনিবার সকাল নটায় সরকারি টাওয়ার অর্থাৎ বিদ্যুৎ দপ্তরের টাওয়ার বসানোকে কেন্দ্র করে বিক্ষোভ দেখা গেল বিক্ষোভ করলেন জমির মালিক

লোন নিয়ে আমার জমিটা কিনেছি এখন সেই লোনটা শোধ করছি আমরা কি করবো আমরা গরিব মানুষের কোথায় যাবো বোন এবার আপনারা এরা যেরকম করে ভাঙা চুর করছে এত কষ্ট করে করা জিনিসটাকে

সবাই মিলে এখানে কাজ করে খেতে পারে স্বনির্ভর গোষ্ঠী করে তো আজকে হঠাৎ করে কি হলো যে ভাঙতে হলো কি কারণ দিদি বললেন দিদি কোনো এই বিষয়টা আমাদেরকে ডাকেনি স্যার নিজে থেকে আমাদের নোটিশ দেয়নি যে আপনার একটা মিটিং আমরা ডাকছি বা কিছু আমরা নিজে থেকে গেছিলাম কি আমি এখানে বক্তব্য রেখেছিলাম আমি বলেছি এখানে স্যার এই জমিটা ছেড়ে যদি এই সাইডে বসানো হয় তাহলে কি কোনো আপত্তি আছে বললো না এনারা বললো আমরা ভেরিফাই পাঠাবো সবকিছু দেখে পরে ওরা সব করে গেছে বলছে হ্যাঁ হয়ে যাবে তখন ডিএমও বলেছে যে হয়ে যাবে কিন্তু এখন কি হলো জানি না আজ থেকে ভাগাভাগি চালু করে দিচ্ছে আপনারা এখন কি কাজ বন্ধ করলেন হ্যাঁ আমরা ডিসিজার কি বললেন আপনাদেরকে পুলিশ কমিশনার স্যার কি বললেন বললো যে যতক্ষণ কিন্তু এখানে আসতে পারবেন না এখানে কাজ হবে আপনাদের কি ডেকেছে না আমাদের কথা বলার জন্য কিছু আমাদের আর হবে আজকে কি হবে কাজটা বন্ধ হলো আজকে আমরা ওই যে এখানে পুলিশ বলে যে আজ আমরা চলে যাচ্ছি নিজে থেকে তোমরা আলোচনা করো আমরা আর আমরা অন্য দিন আসব এসে পড়া করব স্যার আমরা বলছি তাহলে কি আমাদের কোনো প্রশাসন নাই ওনার মানে সরকারের জন্য প্রশাসন আমাদের কিছু নাই